হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভগবানের কৃপায় যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আমিও মোটামুটি ভালো আছি। আবার আরেকটি নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ভিডিও শুরু করার আগে আমি কিছু কথা একটু বলতে চাই। আজকে আমরা এখানে কি করতে এসেছি? কন্ট্রোভার্সি। তো কন্ট্রোভার্সি মানে কি? কোনো কিছু যদি ভিডিওতে দেখি, সেই ভিডিওটাকে নিয়ে সমালোচনা করা, সেটা হয়তো বা মানে পজিটিভ ওয়েতে কেউ সমালোচনা করে, কেউ নেগেটিভ ওয়েতে গিয়ে সমালোচনা করে। এবার এখানে আমরা সমালোচনা করতে করতে এমন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে যে একে অপরকে পার্সোনাল অ্যাটাক করা হচ্ছে, এবং পার্সোনাল অ্যাটাকের মতো জায়গায় যেতে যেতে সেখানে মানে তার চরিত্র নিয়ে টানাছেড়া করা হচ্ছে, এবং সেখানে যথেচ্ছভাবে নোংরা নোংরা গালা গালি, খিস্তা খিস্তি এই ধরনের কাজ করা হচ্ছে। কেন? কারণ কি, যে করছে তার চ্যানেলটাকে সে কিসে নিয়ে যেতে চাইছে? প্রচণ্ড পরিমাণে রিচ দিতে চাইছে। আর দর্শকরা, আমি দর্শকদের উদ্দেশ্যে ছাড়া মানে না বলে পারছি না, আর দর্শকরা কি করতে আসছে? এই সমস্ত যেখানে নোংরা নোংরা গালাগালি, যেখানে খিস্তি খাস মানে মানে ওই খিস্তি দেওয়া হচ্ছে, সেই সমস্ত জায়গায় গিয়ে প্রচণ্ড পরিমাণে গিয়ে কি করছে? ভিউজ বাড়াচ্ছে। মানে তাহলে মানে যারা ভিউয়ার্সরা তারা কি চাইছে? যাতে করে খিস্তিটা হোক। এইভাবে করতে করতে ক্রিয়েটারদের মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আবার ভিউয়ার্সরা কি দিচ্ছে? উস্কানি দিচ্ছে, আরও বলো, আরও করো। এইভাবে করতে করতে যে মানে ক্রিয়েটাররা বা যে সমস্ত ক্রিয়েটাররা এরকম করছে, তারা একটা রসদ খুঁজে পাচ্ছে, এবং রসদ খুঁজে পেতে পেতে তারা যে কোন লেভেলে গিয়ে মানে ভিডিও বানাচ্ছে বা কোন ভাষা দিয়ে অ্যাটাকটা করছে, তারা সত্যিই পুরোটাই ভুলে যাচ্ছে। ভুলে যাচ্ছে কি, তার পাশাপাশি ভুলে যাচ্ছে তার নিজের বংশ পরিচয়, ভুলে যাচ্ছে তার মর্যাদা, আত্মসম্মান, ভুলে যাচ্ছে তার বাপের বাড়ির সম্মান, ভুলে যাচ্ছে তার যেখানে সে রয়েছে তার শ্বশুর বাড়ির সম্মান, ভুলে যাচ্ছে তার বরকে সম্মান দেওয়া। মানে এরকম করতে করতে সে এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছে যেখান থেকে মানে সে নোংরার মধ্যে পুরোটাই আবৃত হয়ে যাচ্ছে। তাকে থামাতে গিয়ে যারা তার এগেনস্টে গিয়ে কথা বলছে তাদেরকেও কি করতে হচ্ছে? তাদেরকেও নোংরা নোংরা ভাষায় অ্যাটাক করতে হচ্ছে। এবার আপনারা বলতে পারেন যে আমি এতগুলো কথা কেন বললাম বা কার উদ্দেশ্যে বললাম। আমার এই সমস্ত কথাই হচ্ছে একজনকে উদ্দেশ্য করে। সে আমাদের মানে ইউটিউবের স্বনামধন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে এক নম্বরে যাচ্ছে।
সেই দালাল দিদির কথা, ঠিক আছে, যে কিনা এখানে ইউটিউবে পরিচিতই হচ্ছে ঘোড়ামুখী দালাল দিদি বলে। যাই হোক, তার নামটা তো সঠিকভাবে এখানে নেওয়া যায় না, ওই গুথোপা নামেই সে বিখ্যাত। এখন কথা হচ্ছে তার এগেনস্টেই বা আমি কেন এইভাবে কথাগুলো বলছি, যে এইভাবে মানে প্রত্যেক সময় যখন সে ভিডিওটা করছে, প্রত্যেক সময় ভিডিও করার ক্ষেত্রে সে যাদের এগেনস্টে নিয়ে ভিডিওগুলো বানাচ্ছে তাদেরকে এমনভাবে অ্যাটাক করছে যেন মনে হচ্ছে তাদের বাড়ির সঙ্গে তার হয়তো শত্রুতা আছে। সেই শত্রুতাটাকে যাতে করে মানে মানে ই করা যায়, শত্রুতাটা যাতে করে সমাধান করা যায়, সেইভাবে সে কি করছে, প্রচণ্ড পরিমাণে স্ল্যাং, প্রচণ্ড পরিমাণে নোংরা নোংরা কথাবার্তা, প্রচণ্ডভাবে যেগুলো ভিডিওতে না দেখা যায় তার বাইরে গিয়ে কথাবার্তা, মনে হচ্ছে যেন তারই মানে নিজের বোন বা বোনের বরকে, মানে বোনকে সাপোর্ট করতে গিয়ে বোনের বরকে উলঙ্গ করে দিচ্ছে। আর এর সঙ্গে মানে যারা যারা জড়িত আছে তাদেরকেও সে কি করছে, একদম মুখের ভাষা দিয়ে একদম উলঙ্গ করে দিচ্ছে। তা বলছি, এই ধরনের মহিলাকে, যে এই ধরনের কাজ করছে, এই ধরনের মহিলাকে যদি কোনো রকমের মানে স্ল্যাং দিয়ে কথা বলা হয়, তখন মানে আমি দেখেছি আমার ভিউয়ার্সরাও তখন সেখানে বলে যে তুই কিন্তু এ ধরনের ভাষা ইউজ করতে পারো না। আমি সত্যি কথা বলতে সেই সমস্ত দাদা, দিদি, কাকিমা, বৌদি, জেঠিমা, যাই হোক, যারা যারা আমার ভিডিও দেখো তোমরা, তাদের উদ্দেশ্যে বলি, দেখো আমিও কিন্তু একটা ভদ্র ফ্যামিলিতে বিলং করি, ঠিক আছে? যাই হোক, আমি আমার হাজব্যান্ড কোথায় জব করেন বা আমি নিজেও কোথায় জব করি, এ সমস্ত বলার আমার কোনো কিছু প্রয়োজন পড়ে না। কিন্তু যার এগেনস্টে আমি ভিডিওটা করতে বসেছি, যে আমার কন্টেন্ট, মানে আমি যাকে নিজে থেকে কন্টেন্ট বানিয়েছি, তার মুখের ভাষা বা সে যখন অন্য লোককে যেভাবে অ্যাটাক করছে, সেই অ্যাটাকিংয়ের যে ভাষা, তার প্রতিবাদ করতে গিয়ে তখন কি করতে হচ্ছে, আমাকেও সেই নোংরা ভাষা দিয়ে বলতে হচ্ছে। মানে আমি সত্যি কথা বলতে সেইভাবে বলার আমার ইচ্ছা নেই, কিন্তু প্রতিবাদের ভাষা যদি হয় তখন সেই ভাষাটাকেই বেছে নিতে ইচ্ছা করছে। মানে তাকে ভালো ভাষায়, ভদ্র ভাষায় যুক্তি দিয়ে বোঝালে সে সেইগুলো বোঝে না। তো আজকের ভিডিওটাও হয়তো বা একটুখানি অন্যরকম হতে পারে, তো তার জন্য আমাকে তোমরা কিন্তু সবার আগেই বলছি মার্জনা করে দিও। আচ্ছা, আজকে দালাল তুই কি বললি কিমাদির সম্পর্কে? কিমাদি কি বলছে? কিমাদি বলছে যে বাংলাদেশের যে সমস্ত মহিলারা বা যারা যে সমস্ত ভিউয়ার্সরা ওই সন্দীপ ভাইয়ের বাড়িতে গিয়ে খেয়েছে, তারাই আবার সন্দীপ ভাইয়ের নামে উল্টোপাল্টা কথাবার্তা বলছে। এবং সেখানে সীমাদি কি বলেছে? সেখানে সীমাদি বলেছে যে তাদের বুকের ওপরে লাথি মারবে বা বুকের লাথি মেরে বুকের খাঁচা ভেঙে দেবে।
এখন সীমাদি যেটা বলেছে সেটাকে আমি মোটেই সাপোর্ট করছি না, কারণ সীমাদির এই মুখের ভাষা নিয়েও আমার যথেষ্ট আপত্তি আছে এবং সীমাদি যে সমস্ত কথা বলে তাকে আমি মোটেই সাপোর্ট করি না। কিন্তু তুই তখন কি বলছিস? বলছিস যে সন্দীপকে এরাই ভিউজ দেয়, এদের মাধ্যমেই সন্দীপের টাকা অর্জন করা এবং এরাই সন্দীপকে বা সন্দীপের ছেলেকে গিফট দিয়েছে, এদের মাধ্যমেই সন্দীপ লাখ লাখ টাকা ইনকাম করছে। তাহলে তাদেরকে যদি বাড়িতে নেমন্তন্ন করে খাওয়ানো হয় তাহলে সেক্ষেত্রে অন্যায়টা কি? বা এক্ষেত্রে কি কেউ খাইয়ে কি এ ধরনের কথাবার্তা বলতে পারে? একদম ঠিক কথা। আমি এই কথাতে তোর সাথে মানে 100 থেকে 100 ভাগই আমি সহমত পোষণ করি। কিন্তু তুই কথাটা ভুলে যাচ্ছিস, তোর বাড়িতে তোরই জন্মদিনে তুই সোমাদি আর গীতাদিকে, সোমাদি আর গীতাদিকে তুই নেমন্তন্ন করে ডেকেছিলিস এবং তুই তাদেরকে খাইয়েছিলিস। এই যে খাওয়ানো হলো, খাওয়ানোর পরে কোনো ক্ষেত্রে কিছু সমস্যা থেকে বিশাল বড় একটা সমস্যা তৈরি হয়েছে সোমাদি আর গীতাদির সাথে তোর। তুই সেই মুখ দিয়ে যেখান থেকে খাবারটা খাইয়েছিলিস, মানে কি বলবো, তুই তোর মুখের ভাষা দিয়ে এমনভাবে তাদেরকে অ্যাটাক করেছিস যাতে করে তাদের কি বলবো ওই খাবারটার হজমই হয়নি। সেই খাবারটা হজম না হয়ে কি হয়ে গেছে বলতো, আনডাইজেস্টেড হয়ে ওই পাতলা পটির মধ্যে বেরিয়ে গেছে। তাহলে তুই যেটা সীমাদিকে বলছিস যে ওর বলাটা উচিত হয়নি, তোরও কি গীতাদি আর সোমাদির ক্ষেত্রে এই সমস্ত কথাগুলো বলাটা কি সঠিক হয়েছে? তুই নিজের ক্ষেত্রে আগে বিচার করবি, যে লজিক নিয়ে তুই কথা বলতে যাবি সেই লজিক যেন তোর ক্ষেত্রেও সমানভাবে অ্যাপ্লিকেবল হয়। আচ্ছা, আজকে তুই বলতে বসেছিস সন্দীপের নামে, ওকে? সন্দীপ কি করেছে? সন্দীপ আসানসোলে গেছে, সেখানে একটি বিবাহিত মহিলার সাথে সম্পর্ক করেছে যার কিনা একটা 1.5 বছরের বাচ্চা আছে। সেই মহিলার সাথে সে মানে পরকীয়া করেছে। পরকীয়া করেই শুধু ক্ষান্ত হয়নি, চুমুর মাধ্যমে সে তার ভাব বিনিময় করেনি, সে তার গোপন পার্টসেও হাত দিয়েছে। আজকে যে তুই এই ধরনের কথাগুলো বলছিস, যে লেভেলের তুই কন্ট্রোভার্সি করছিস, তো আমি বলতে বাধ্য হচ্ছি, এই যে জিনিসগুলো, এইগুলো কি তুই ভিডিওর মধ্যে দেখেছিস? কি বলা হয়েছিল? ভিডিও টু ভিডিও কথা হবে। এইগুলো কি কোথাও ভিডিওতে দেখা গেছে? যদি এইগুলো প্রমাণস্বরূপ তোর হাতে আসে, যেখানে এসেছিল সেইখানে গিয়ে তোর বলাটা উচিত, সেইখানে গিয়ে পেশ করাটা উচিত না। তুই কি করছিস, এই সমস্ত কথাগুলোকে নিয়ে তুই এখানে বলতে বসেছিস। বলছি কি, তুই কি সঠিক কাজ করছিস এই ধরনের কথাগুলো বলে? নিজেকে একবার প্রশ্ন করতো। তার গোপন পার্সে হাত দিয়েছে, তুই আবার কি বললি, সে তো জিন্স পরেছিল তার জন্য সে সঙ্গম করতে পারেনি। মানে তুই বলতে চাইছিস যে ওখানে চুষে তাকে ইউজ করে ফেলে দিয়ে এসেছে আসানসোলের মতো জায়গায়।
আজকে যে তুই এই ধরনের কথাগুলো বলছিস, তুই একটা শিক্ষিত স্কুল টিচারের ছেলের বউ, যেটা তুই বারংবার ভুলে যাস, তার কিন্তু ওখানে একটা রেপুটেশন আছে এবং এই রেপুটেশনের কিন্তু তুই যথেষ্ট পরিমাণে ব্যবহার করছিস এবং এই রেপুটেশনটাকে যাতে করে একেবারে কাদায় মিশে যায় তার তুই একেবারেই মানে খুব উঠে পড়ে লেগেছিস। তা আমি বলছি, তোর কি এই ধরনের কাজটা শোভা পাচ্ছে? এখন যদি তোকে আমি কিছু কথা বলি তাহলে তোর খুব লেগে যাবে, তবে আমার তো বলতেই হবে না, বল। বলছি, ওই সিসিটিভি ক্যামেরাটা কি নিয়ে তুই দাঁড়িয়েছিলিস? আজকে পরকীয়ারত মহিলাটার জায়গায় যদি তুই থাকতিস, তোর গোপন পার্সে যদি সন্দীপ হাত দিত, তুই তাহলে কি করতিস? সাথে সাথে নাইটি তুলে দিয়ে তাকে আহ্বান করতিস, আসো আমার গহ্বরে প্রবেশ করো, তাই না? এমনভাবে কথাবার্তা বলছিস যেন এটা বৈশাখ মাস না, এটা হচ্ছে ভাদ্র মাস, তাই না? ভুলু মুলু চুলুকে দিয়ে একটুখানি পাছা উঁচু করেই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে পারিস, যাতে করে ওদের দিয়ে একটুখানি কিছু আরাম টারাম তুই পাস, তাই না? তুই এমন একটা সতীপানা করছিস যে সতীপানা না তোকে মানাচ্ছে না। ওই একটা শুটকি মার্কা চেহারা নিয়ে গা ঘষতে ঘষতে তুই হুলের বাইকের পেছনে করে গেছিস, আর যতবার বাম্পারে ডাম্পার মেরেছে ততবার তুই গায়ের সাথে গা জাস্ট ঘষিয়ে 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 গেছিস, তাই না? তোর ক্ষেত্রে এই সমস্ত কিছু যদি বলি তাহলে প্রচণ্ড পরিমাণে দোষ হয়ে যাবে। কেন? তুই সন্দীপকে কোথাও দেখেছিস? আজকে সন্দীপ যদি তোর এগেনস্টে লিগাল নোটিশ পাঠায়, তখন তুই বলতে বসে যাবি কি করে আমার চক্রান্ত করেছে, কি করে আমার চ্যানেলটাকে ধ্বংস করে দেয়, সেইগুলো নিয়ে বলতে বসেছে। তুই যখন একটা ছেলেকে এই রকমভাবে নোংরা নোংরাভাবে অ্যাটাক করে, তাকে পার্সোনালি অ্যাটাক করে এই রকমভাবে ভিডিও বানাচ্ছিস, তখন তোর মাথার মধ্যে চিন্তা করা উচিত না যে তোর এগেনস্টেও লোকে এই ধরনের করবে? আর তোর এগেনস্টে যদি কেউ কোর্ট করে বা কোর্টে যায় বা কেস করে, তাহলে সেটা অবশ্যই সঠিক হবে। তখন তুই কাঁদতে বসে যাবি, ভিউয়ার্সদের কাছে ভিক্ষা চাইতে বসে যাবি, টাকা দাও না, টাকা চাইতে বসে যাবি। তো যেইগুলো তুই দেখিসনি সেইগুলো তুই ভিডিও নিয়ে বলতে বসেছিস, আর যেইগুলো দেখা গেছে, যেমন বাসের মধ্যে লীলা কীর্তন, ঠিক আছে, সন্দীপের এক্স ওয়াইফ এবং তার পরকীয়ারত পার্টনার, সেখানে কি কোনো কাজ হয়নি? সেখানে কোনো কিসি মিসি চুসি কিচ্ছু হয়নি? তলায় হাত, মুখে হাত, উপরে হাত, বুকে হাত, পিছনে হাত, এগুলো পড়েনি? হ্যাঁ রে, এগুলো পড়েনি? গোপন পার্সে হাত পড়েনি? হ্যাঁ, সেখানে পড়েনি নাকি? সন্দীপের ক্ষেত্রে শুধু এগুলো পড়েছে, সন্দীপের ওয়াইফের ক্ষেত্রে পড়েনি, তাই না? আর সেক্স চ্যাট করেছিল সন্দীপ, তাহলে সন্দীপের ওয়াইফ কি করেছিল? সন্দীপের ওয়াইফ ওটা কি করেছিল? ওটা খুব অল্প ছিল না, খুব অল্প দোষ ছিল।
অল্প দোষ ছিল। ও মেন্টালি ওর সাথে যুক্ত হয়েছিল, মানে ওই ফোকলা দাদার সাথে আমাদের সন্দীপ ভাইয়ের বউ মেন্টালি যুক্ত হয়েছিল, ফিজিক্যালি হয়নি। এখন তাহলে কি হচ্ছে? এই যেমন বলতে হচ্ছে সন্দীপের ওয়াইফকে, আমি আজকে থেকে আর সম্পর্ক রাখবো না। তাহলে সম্পর্ক রাখবো না মানে তো রেখে চলেছিল এতদিন ধরে, সেই দিন থেকে আর রাখছে না। আমি আজকে অমুক তারিখ 19শে এপ্রিল তারিখ আমি বাড়িতেই আছি, তার মানে কি ও বাড়িতে থাকে না? এটাই হচ্ছে তার প্রমাণ। ও বাড়িতে থাকে না বলেই, সেই জন্য ও অন্য জায়গায় থাকে বলেই বলতে হচ্ছে আজকে আমি বাড়িতেই আছি। এত কিছু প্রমাণ পাওয়ার পরেও তুই সেখানে তাদের কোনো রকমের কিসি মিসি গোপন মানে গোপন পার্টসে হাত, হ্যাঁ, তারপরে এইসবের কাজের তুই দেখতে পাসনি না, এগুলো তুই বলতেই পারিসনি না। অথচ কাকে নিয়ে বলতে হচ্ছে? সন্দীপকে নিয়ে বলতে হচ্ছে। তাহলে ভাব তুই তাহলে কত অসভ্য আর কত নোংরা, কত বাজে মেন্টালিটির একটি মহিলা, যে কিনা পুরুষদের সব সময় নগ্ন করার ক্ষেত্রে বসে থাকে, প্রত্যেকটা পুরুষকে। দেখ, উজ্জ্বলের ক্ষেত্রে তার পৌরুষত্ব নিয়ে তুই আলোচনা করেছিস, তার পৌরসত্ব নিয়ে তুই প্রশ্ন করেছিস, তার বান্টুতে বসার তুই মানে প্রয়োজন অনুভব করেছিস। আবার ঠিক সোমনাথের ক্ষেত্রেও সোমনাথকেও অপদার্থ, অকর্মণ্য, যা তা লেভেলের তুই কথা বলে বলে তাকে অপমান করেছিস। আবার কি দেখ, আবার সঞ্জয়ের ক্ষেত্রে তার ক্যাকটাসে বসবি, তাই না? ক্যাকটাসে বসে তুই উপভোগ করবি আদৌ তার ক্যাকটাসটা ঠিক আছে কিনা, তাই না? তা বলছি তোর বর থাকতে তুই কি করে এরকম অন্য পরপুরুষের কথা বলতে পারিস? আজকে যেমন তুই কথার ভয়েস শুনেই বলে দিচ্ছিস যে তার প্রতি তোর ক্রাশ খেয়েছিস, তার মানে ভাব তার প্রতি তোর মনের মধ্যে কতটা দুর্বলতা রয়েছে যে তার কল মানে কিছু কথা ফোনের মাধ্যমে শুনেই তুই বলছিস ক্রাশ খেয়ে গেছিস। কত অসভ্য আর কত নোংরা আর কত বদচরিত্রের মহিলা হলে এই ধরনের কথাগুলো বলে। আর তোর বর তোকে সাপোর্ট করে, তোর বর তোকে সাপোর্ট করে, কারণ কি বলতো, তুই টাকা এনে দিচ্ছিস, তার টাকায় তো সংসারটা পুরোপুরি চলছে না ভালোভাবে, তুই টাকা এনে দিচ্ছিস তার জন্য। এই যে এই লেভেলের তুই নোংরামিগুলো করছিস, ঠিক পুরনো সেই এমএসএলদের এগেনস্টে যেরকম করে তুই ভিডিও বানাতিস, ঠিক সেই রকম পর্যায়ে তুই আবার সন্দীপের ক্ষেত্রেও সেইটাই করছিস। এতদিন মন্দিরার ক্ষেত্রে কল রেকর্ডিং রিভিল করা, অমুক করা, করে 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 মন্দিরা যেই তোকে দিল তারপরে তুই থামলি, এখন আর মন্দিরাকে নিয়ে করছিস না। আবার সকাল দুপুর সন্ধ্যা আবার সন্দীপকে নিয়ে তার আসানসোল। প্রমাণ করতে পারবি তো? যেখানে যেখানে প্রমাণ দেওয়ার প্রমাণ দিতে পারবি তো? এই জন্যই তোর বাড়িতে লিগ্যাল নোটিশ আসে এবং আবার আসবে, তুই আবার জেনে রাখ, আবার আসবে তোর, আবার আসবে, তোকে সেটা মোকাবিলা করতে হবে আবার।
কেন তোর পিছনে লোকে লাগে? তুই লোকের পিছনে লেগে লেগে তাদেরকে এই রকমভাবে পার্সোনালি অ্যাটাক করবি, আর তোকে লোকেরা কি করবে? পুজো করবে। যেখানে নোংরামি দেখা যাচ্ছে যাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে নিয়ে তুই কোনো কথাই বলতে পারছিস না। যেখানে নোংরামি দেখা যাচ্ছে না, হ্যাঁ, তার স্বামীর ক্ষেত্রে যেখানে দেখা যাচ্ছে না, সেখানে তুই নোংরা নোংরা কথাবার্তা বলে বলে তাকে কি করছিস? তার চরিত্রটাকে হনন করার চেষ্টা করছিস। এর ফল তোকে ভুগতেই হবে, তোকে এর ফল ভুগতেই হবে, বুঝেছিস? এর জন্য রেডি থাক তুই। যাক গিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে। Bye, tata.